লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার দিলে আছে রে আল্লাহর ভয়, সময় কাটায় শুধু নিরালায়। আহারে নিদ্রা লাগে না ভালো, আহারে নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলে, সকলেই বলি, জবান খুলে বলি। আমরা যদি একটু সামনে চাপা আসি, মাহফিলের জান্নাতের বাগানের একটু সম্মানের সম্মানের খাতিরে, আদব রক্ষার্থে আমরা একটু ভাই শীতের দিনে একবারে বসে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বসার দ্বারা আপনাকে আমাকে পাঁচশত বছর আগে আল্লাহ জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটু সামনে আগে এসে ভাই জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানের ভিতরে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।